আমি মহেশপুর বাঁকুড়ার মা বসন্ত চন্ডী সাউন্ড।
বাঁকুড়ার চন্ডী সাউন্ড।
আমি পর্দার আড়ালে জাদু খেলা দেখাই না, সকলের সামনে ওপেন চ্যালেঞ্জ করি, মিনিটের মধ্যে ভ্যানিশ করে দেব, কেউ হদিস পাবে না।
খেলা দেখাই না, চ্যালেঞ্জ করি, করে দেব, পাবে না।
কিরে বাচ্চা, আমার সঙ্গে পাঙ্গা, বেশ মেরে করে দেব তোদের একেবারে ঠান্ডা।
কিরে বাচ্চা, সঙ্গে পাঙ্গা, ঠান্ডা।
আরে বাচ্চা ছেলের মতো চিল্লাচ্ছিস কেন?
চিল্লাচ্ছিস কেন?
আমার সামনে পড়লে না তোকে এমন বেশ মারবো, তোকে দাঁড় করিয়ে নাই মেয়েদের মতো বসিয়ে মোতাবো, তাও কিনা সকলের সামনে।
পড়লে না বেশ মারবো, করিয়া নাই, মোতাবো, সামনে।
তোদের সব সালাকে হারিয়ে
হারিয়ে
Siraj remix.
করব কুপকাত, আমি করব বাজিমাত।
Sabra Dighi Sheikh.
বাজিমাত,
আমার জানতে বাকি নেই তোদের কতটা অকাত।
বাকি নেই অকাত।
মা বসন্ত চন্ডী সাউন্ডের পেশের মুখে পড়লে না তোদের সব সালাকে কুকুরের মতো ছুটিয়ে হাঁপানি রোগীর মতো মারবো।
পড়লে না সালাকে ছুটিয়ে মারবো।
মা বসন্ত চন্ডী সাউন্ডের সাথে পাঙ্গা, সালা বেশ মেরে করে দেব তোদের একেবারে ঠান্ডা।
পাঙ্গা, ঠান্ডা।
মা বসন্ত চন্ডী সাউন্ডের কাছে হেরে গেলি তো, আরে বাচ্চা আছিস, পালিয়ে যা।
সাউন্ডের কাছে হেরে গেলি তো, বাচ্চা আছিস, পালিয়ে যা।
মা বসন্ত চন্ডী সাউন্ড, বসন্ত চন্ডী সাউন্ড, বসন্ত চন্ডী sound, Basanta Chandi sound, Maheshpur, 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 Bankura, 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 Bankura.
Siraj remix. Sabra Dighi Sheikh.
মা বসন্ত চন্ডী সাউন্ড, বসন্ত চন্ডী সাউন্ড, বসন্ত চন্ডী সাউন্ড, বসন্ত চন্ডী সাউন্ড, বসন্ত চন্ডী সাউন্ড।
Bankura জেলার ডন মা বসন্তচণ্ডী সাউন্ড কারো কাছে মাথা নত করে।